কালকে রাত্রে 10টা 10:30টার দিকে আমরা ওই কার্তিক দার দোকানে গেছি, টাকা আনতাম, তাকদা করতাম গেছি। ও বাপি আমার লগে আসলো।
আচ্ছা।
তারপরে একটা টাকা লইয়া আমরা ওই রাকেশ দাসের দোকানে গেছি, ঠান্ডা খাইতাম। তারপরে ওই লগে একজনের বাড়িতে অনুষ্ঠান আসলো, তো আমরা চার পাঁচজন আসলাম। কেন আমরা ঠান্ডা খাইতেছি, হঠাৎ করে আমরা মন্ডল যুব মোর্চা নির্মল দেবনাথ মন্ডল প্রেসিডেন্ট গেছে গিয়া, হ্যাঁ, গিয়া আমরা ওই আমার লগে একজন বন্ধু ঠান্ডা খাইতেছে, হঠাৎ করে হের হাতের থেকে ঠান্ডা ছুড়াই ফেলাই দিছে।
যুব মোর্চার মন্ডল সভাপতি। আচ্ছা। হঠাৎ করে?
কইছে যায়েন থেকে তোরা তাড়াতাড়ি। আমরা হঠাৎ করে আনতে গেলে যাইতাম আমরা, এটা গিয়া ধাক্কা মারছে শরীরের মধ্যে। ও ধাক্কা মারছে, সোজা দুই তিনটা ধাক্কা দিছে, ধাক্কা দিয়া ধরে লাইছে আমরা, ধরে আমরা মাইরধর করছে। আসলো লগে আসলো বিজন কর, বিজন কর কইয়া দিছে।
এটা তো মনে হয় রাজনৈতিক হিংসার কারণে। আমি তো একজন বুথ প্রেসিডেন্ট, আমার বাড়িতে এই ঘটনা।
আপনি কোন কোন রাজনৈতিক দলের বুথ প্রেসিডেন্ট?
আমি বিজেপির,
কোন বিধানসভা?
কৃষ্ণপুর বিধানসভার 15 নং বুথের বুথ সভাপতি আমি।
কি নাম আপনার?
আমার নাম মানিক ঘোষ।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়তো রাত্র 12:45টার সময় এই আয়েসের ডিলাইতে আছে, এরপর অশ্লীল ভাষা বা বৈদ্য করতে আছে, করে সেরে এরপরে আমি যখন ঘুমের থেকে উঠছি, উঠছি পরে ক্যাডারে ক্যাডারে কইছি পরে এরপরে সব বাইকটা ক্লিয়ার বাগ যায়।
কারোর চিনতে পারছেন নি আপনারা?
না, রাত্রে কেউ চিনতে পারছি না।
আর আজকের সকালবেলা কি একটা ঘটনা হয়েছে?
সকালবেলা সৌরভ নামে একটা ছেলে আয়া আমার ছেলেরা কইতাছে, আমি যে কালকে রাত্রে আইছি আমার ভুল হইছে, আমার মাফ করে দিস, আমার মোবাইলটা হারাইছে, মোবাইলটা পাইছস নি, এরকম কইতাছে। তখন হ্যাঁ হ্যাঁ, তখন আমরা কইছি যে ঠিক আছে তাহলে তুই ব, দরকার আছে থানাত ফোন করছি।
সৌরভ, সৌরভ নাম না?
তারপর এই থানার থেকে স্টাফ আইসে না, এরপর দিয়া এর পোলা বাহিনী আরো জুটছে, জুটছে পরে পরে সব পোলা বাহিনী কইতাছে যে ঠিক আছে এরে থানাত লিয়ে যাবো, মানে এরে।
আমরা থানাতে আইছি, আমার ছেলের উপরে কালকা রাত 10টা 10:30টার মধ্যে তারা শুধু মারধর করছে। আমরা বিজন করা আছি, তাই নেতৃত্ব এই ঘটনাটা ঘটছে।
কারা কারা?
তাই যদি কেন কইতো তোমরা এটা করো না, তাহলে এটা মানে হিয়ানো শেষ পেশ তাই নিয়ে আর এটা না কইরা তাই নিয়ে আরো এটার মধ্যে ইয়া দিয়া তাই নিয়ে আরো এটা বাড়ছে, উস্কানি দিছে।
মানে উস্কানি দিছে?
তো এখানে আমরা আইসি থানাতে, আমরা এই সুষ্ঠু বিচারের লাগে আইছি, যাতে আমরা সুষ্ঠু বিচার আমরা থানাতে পাই।
আপনারা থানাতে থানাতে কি মামলা টামলা করছেন?
আমরা এফআইআর দাখল করছি থানাতে, তিনজন, নির্মল, তাইনের বাড়ি হয়েছে বাসা ইয়াত এই
কয়জনের নামে করছেন? কে কে?
নির্মল কি?
নির্মল দেবনাথ নি? ও, নির্মল দেবনাথ, বিজয় ঘোষ, বিজন ঘোষ।
হ্যাঁ, তারা তিনজনের নামে আপনারা মামলা করছেন।
হুম হুম।
তারা কি মানে কোনো কি কারণে আপনারা মানে আপনার ছেলের উপর হামলা করছে?
এটা তো আমি কইতারলাম না স্যার, আমি তো বাড়ির থেকে আমরা আইছি, আমরা তো অনেক রাত রইয়া জায়গা, 10টা 10:30টার সময় আমরা বাইর যাই, এটা নিয়ে বাইরে গেছি।